সুখবর, লং-রেঞ্জ মিসাইল ক্রয়ের ইঙ্গিত সেনাবাহিনীর! কেনা হচ্ছে এয়ার ডিফেন্স রাডার। সেনাবাহিনীর নবগঠিত এডহক এয়ার ডিফেন্স কোরের জন্য নতুন এয়ার ডিফেন্স রাডার সিস্টেম কেনা হচ্ছে। ইউরোপীয় দেশগুলো থেকে এই রাডার সংগ্রহের জন্য ইভালুয়েশন নোটিশ দেয়া হয়েছে। এই রাডারগুলো active electronic scanned array A E S A হবে এবং রেঞ্জ হবে সর্বোচ্চ তিনশো কিলোমিটার। তথাপি এই রাডারগুলো ভেহিকেল মাউন্টেড হবে, ফলে সহজেই যে কোনো জায়গায় মোতায়েন করা যাবে। দীর্ঘ পাল্লার এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমের সাথে কানেক্ট করে এগুলো অপারেট করা হবে, অর্থাৎ মিডিয়াম এবং medium to long range air defence missile system আসার আগমনী বার্তা এটি। এদিকে বাংলাদেশ বিমান বাহিনী সম্প্রতি বগুড়ায় ফ্রান্সের তৈরি G M four hundred three M air defence রাডারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছে। এটি মূলত একটি লং রেঞ্জ চারশো সত্তর kilometre three D air defence radar, যদিও এর ইনস্ট্রুমেন্টাল রেঞ্জ ছয়শো কিলোমিটার। এর বিশেষত্ব হল স্বল্প উচ্চতায় ওড়া ড্রোন, হেলিকপ্টার, যুদ্ধ বিমান থেকে শুরু করে ত্রিশ কিলোমিটার উচ্চতায় ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করতে সক্ষম। এটি বাংলাদেশের টিবিএম আর্লি ওয়ার্নিং সিস্টেম।